So hey guys, assalamu alaikum, welcome back to my another mini vlog. So আজকে আমরা চলে এসেছি জিয়া উদ্যানে আবারও। তো গাইস একটু ওইদিকে তাকাও। ও গো, যাক বাবা ভালো হয়েছে, ভাবছি মনে হয় কুকুরটা আবার দিকে আসতেছে। সো গাইস আমরা এই আজকে আবারও জিয়া উদ্যানে এসেছি, আর এটা হবে জিয়া উদ্যান ব্লগ পার্ট 2, কারণ আমি এর আগে বারও জিয়া উদ্যানে এসে ব্লগ বানিয়েছি, এই জন্য এই ব্লগটা পার্ট 2 হবে। ও মাই গড, ইস জোক দিয়ে ভরা। আরে এত বড় বড় ঘাস আছে, কেউ তো আমার ধরো, আমি আবার গর্তে পড়ে যাবো কিন্তু। একটু বেশি দূরে চলে আসলাম। আমি ক্যামেরাম্যানের হাত ধরে হাঁটছি। ওই তো রাস্তা পেয়েছি গাইস। ওকে, আমার মা ওই যে ওইখানে বসে আছে, সে আসতেই পারছিল না। সো গাইস আমি একটু জগিং করে নিই। ওখানে কাদা দিয়ে ভরা, আমি কি করব? পুরো কাদা দিয়ে ভরা। ওই যে কুকুরটা কি করতেছে গাইস, দেখেন ওই যে কুকুরটা, ওই যে গাইস কুকুরটা দেখে কি করতেছে। ও বাপ রে বাপ। গাইস আকাশটা দেখেন কত সুন্দর, আজকে মেঘলা দিন। আহ আকাশটা অনেক সুন্দর। সো গাইস তো দেখা যাক আমরা একটু কোন দিকে যাওয়া যায়। আচ্ছা চলুন আমরা একটু ওই দিকে যাই, আসুন। সো গাইস এইখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। This video is ending here. Bye bye.